Good morning বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে আরও একবার welcome. আজকের রেসিপি হলো মাটির উনুনে chicken ranna. প্রথমে কড়াই দিয়ে নেবো। কড়াইতে পরিমাণ মতো তেল, চিনি, গোটা এলাচ, লঙ্কা, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন হালকা লালচে লালচে হয়ে আসবে তখন এতে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করব। হ্যাঁ, আর বলে রাখি, চিনিটা এই জন্য দিলাম, চিনিটা দিলে কালারটা আসে খুব সুন্দর। হয়তো সবাই দাও, কেউ কেউ দাও না। দেখবে পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে আসবে তোমরা যদি চিনি দিয়ে থাকো। একটু নাড়াচাড়া করে নেবো। যখন বাদামি বাদামি কালার চলে আসবে তখন এতে দিয়ে নেবো মশলা। এতে দেওয়া আছে আদা, রসুন আর জিরে, সবগুলোই এরকম বাটা, গুঁড়ো না, কোনোটাই গুঁড়ো ব্যবহার করিনি, সবগুলোই বাটা। হ্যাঁ, অবশ্য এতে জল দিয়ে নেবো একটু পরিমাণ মতো, যতটা মতো জল লাগবে ততটাই। এখানে লঙ্কা বাটা দেওয়ার নেই, কেউ কেউ দিতেও পারো, বেশিরভাগই এখন তো সবাই গুঁড়ো লঙ্কা ইউজ করে, তাই হলুদ গুঁড়ো দিয়ে নেবো পরিমাণ মতো। এতে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। যার যতটা পরিমাণ ঝাল খাও সে ততটা পরিমাণ লঙ্কা গুঁড়ো ইউজ করবে। আমাদের অবশ্য ঝালটা খাওয়া একদমই কম, তার জন্য আমি খুব কম পরিমাণ লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। এগুলো সব দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে কেউ সঙ্গে সঙ্গে টমেটো দিতে পারো, বা আমি একটু পরে দিয়েছি। এতে কাঁচা তেল, কাঁচা তেল বলতে যে তেলটা এরকম থাকে, ওই তেলটা দিলে জিরে গন্ধ আসে না। এটা পুরোনো কথা, যতটা জানি যে জিরে গন্ধটা যদি না মরে তাহলে কাঁচা তেল না মরে বলতে গন্ধটা যদি এসে যায়, কাঁচা তেল দিলে গন্ধটা আসে না। এরপর চিকেন দিয়ে নেবো। চিকেনটা নাড়াচাড়া করে হালকা হয়ে যাবে তখন লবণ দিয়ে নেবো। হালকা হয়ে যাবে, অবশ্য লবণটা দিলে তাড়াতাড়ি জলটা বের হয় চিকেন থেকে, অথচ চিকেনটা সেদ্ধও হয়ে যায়, খেতেও খুব সুন্দর হয় লবণটা। কেউ কেউ অনেক পরেই দেয় লবণটা, কিন্তু আমি আগে দিয়ে নিয়েছি লবণ। নুন দেওয়ার পরে নাড়াচাড়া করে নেবো হালকা। হ্যাঁ, এখানে আমি আলু রেখেছি, যেটা ভাজা রয়েছে সেটা আলুটাকে তেলে দিয়ে ভেজে নিয়েছি। চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। অবশ্য এটা দেখানো হয়নি। আমি আলুটা দিয়ে নেবো চিকেনে, হালকা নাড়াচাড়া করে নেবো। চিকেনটা থেকে যখন তেল বার হয়ে আসবে, যখন চিকেনটা থেকে সেন্টও আসবে, তখন আমি এখানে গরম জল ইউজ করেছি। তোমরা চাইলে গরম জল কিংবা ঠান্ডা জল ইউজ করতে পারো। আমি এখানে গরম জলটা ইউজ করেছি। ফুটে গেছে, দেখো চিকেনটা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। অবশ্য বলবে কমেন্টে কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদের। অবশ্য মাটির উনুনে chicken ranna করে খেয়ে দেখবে, হ্যাঁ সত্যি খুব সুন্দর হয় খেতে। হ্যাঁ, লাস্টে আমি মিট মশলা দিয়েছি। কেউ চাইলে যখন মশলাটা কষিয়ে নাও তখনও দিতে পারো। আমি লাস্টে দেওয়াটাই ভালোবাসি। কেমন লেগেছে কমেন্টে জানিও। Thank you.